আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা ফেসবুকে কাজ করছেন অনেকদিন যাবত, তারা কিন্তু অনেকেই content monetization পাননি। সেটার কারণ হচ্ছে content monetization কাদের দিচ্ছে? যাদের এক মিলিয়ন ফলোয়ার্স আছে তাদের কি content monetization দিচ্ছে? এমনটা না। এমনও ফেসবুক পেজ আছে যে ফেসবুক পেজগুলোতে মাত্র পাঁচ হাজার ফলোয়ার, ভিউজ অতটা নেই বললেই চলে, বা তারা ভিডিও রেগুলারিটি মেনটেন করে আপলোড দেয় না, তাদেরও কিন্তু content monetization দিয়ে দিয়েছে। আবার এমনও কিছু ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, কিন্তু তারপরেও সেই ফেসবুক পেজে content monetization দিচ্ছে না। আসলে ফেসবুক টিমের অ্যালগোরিদম এমন সিস্টেমে তৈরি করা হয়েছে, আপনার যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকে তারপরেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। ফেসবুক মেটার কিছু অপশন আছে, সেই অপশন অনুযায়ী যাদেরকে সিলেক্ট করে দেওয়া হয়, যেমন টাইপের ফেসবুক পেজগুলোকে সিলেক্ট করে দেওয়া হয়, শুধুমাত্র সেই সকল ফেসবুক পেজে ইনভাইট যাবে, মানে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইট যাবে। সো তাদের ফেসবুক পেজে content monetization সেট আপটা অন হয়ে যাবে। তো ধৈর্য হারা হলে হবে না, আপনারা অবশ্যই ফেসবুক পেজে কাজ করে যাবেন। ফেসবুক পেজ যে নিয়মগুলো দিয়েছে, ফেসবুক পেজের যে উইকলি চ্যালেঞ্জ আছে, মানে সাপ্তাহিক যে চ্যালেঞ্জগুলো আছে, সেই চ্যালেঞ্জগুলো কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। যদি আপনারা সেই চ্যালেঞ্জগুলো পূরণ না করেন তাহলে কিন্তু আপনাদের নতুন ফেসবুক পেজ অতটা রিচ আপ হবে না। আপনারা চেষ্টা করবেন সপ্তাহে কিন্তু বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ দিয়ে থাকে যে বারোটা কন্টেন্ট আপলোড দিতে হবে বা রিলস ভিডিও আপলোড দিতে হবে। সো যা কিছুই ফেসবুক বলুক না কেন বা যে ধরনের চ্যালেঞ্জ দিক না কেন, আপনারা সেই চ্যালেঞ্জগুলো পূরণ করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার ফেসবুক পেজে রিচ আসবে। আর এমন টাইপের ভিডিও বানাতে হবে যে ভিডিওগুলোর মধ্যে কিছু থিম থাকে, কিছু মজা থাকে, ঘটনা থাকে। সেই ঘটনাই কিন্তু আপনার দর্শকদেরকে আপনার ভিডিওর মধ্যে এঙ্গেজিং রাখবে, মানে ব্যস্ত রাখবে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, কারণ আমি এখন থেকে ট্রাই করব নিয়মিত কাজ করার জন্য। আসলে অসুস্থ ছিলাম দীর্ঘদিন যাবৎ, সেই জন্য ফেসবুক পেজে ভিডিও দিতে পারছি না বা ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারছি না, এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।